নমস্কার বন্ধুরা, Kaushik Das versus the State of West Bengal NIOS যে ডিলেট মামলা ছিল, তাতে কিন্তু একটা বিরাট জয় পেয়েছে NIOS ডিএলএডরা এবং সেই অর্ডার কপিতে বা বিস্তারিত কী বলা হয়েছে সেটা এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখো এবং তোমরা অবশ্যই জানতে পারবে যে কী বলা হয়েছে। বর্তমানে যেটা মোদ্দা কথা, NIOSরা কিন্তু বিরাট জয় পেয়েছে এবং তাদের নিয়োগে কোনো বাধা রইল না। এখন বিস্তারিত রিপোর্টটি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমরা সকলেই জানো জাস্টিস গাওয়াইয়ের বেঞ্চ সুপ্রিম কোর্ট আজকে যে NIOS ডিএলএড মামলা শুনানি ছিল, তো তার রিপোর্টটি এরকম যে NIOS যে আপডেট ফর্মটা পাওয়া যাচ্ছে বা তোমরা অনলাইনে যেটা পেয়ে যাবে ইতিমধ্যেই, যে 3 মাসের মধ্যে নথি যাচাই করতে হবে এবং নথি যাচাইয়ের পরে সঠিক প্রার্থীদেরকে 9533 প্যানেলে হস্তক্ষেপ না করে নিয়োগ দিতে হবে। অর্থাৎ যে ব্যাপারটি সামনে আসছে সেটি হলো যে NIOS DElEd যারা প্রার্থী রয়েছেন তাদের কিন্তু 3 মাসের মধ্যে নথি যাচাই হবে এবং নথি যাচাইয়ের পর অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তারা যদি ভ্যালিড হন তাহলে কিন্তু 2022 টেটে যে 9533 যে প্যানেল তৈরি করা হয়েছিল সেই প্যানেলের মধ্যেই তাদেরকে অন্তর্ভুক্তিকরণ করতে হবে, অর্থাৎ তাদের অন্তর্ভুক্ত করা হবে। তো এটা নিয়ে কিন্তু আর কোনো রকম হস্তক্ষেপ করা যাবে না। এটা একেবারে সুপ্রিম নির্দেশ, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশ বা আদেশ বলা যেতে পারে, এই আদেশে কিন্তু বর্তমানে প্রাথমিক শিক্ষা পর্ষদকে একদম ডে টু ডে ফলো করতে হবে এবং এর ব্যতিক্রমী কিন্তু হওয়া আর যাবে না। তো যেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট যে NIOS DElEd মামলায় NIOSরা জয়ী হয়েছেন এবং সুপ্রিম কোর্টের যা আদেশ যে 3 মাস তাদের নথি যাচাই হবে, অর্থাৎ 3 মাস ধরে সেই ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং সমস্ত ক্রেডেনশিয়ালস যদি ঠিক থাকে তাহলে কিন্তু 9533 প্যানেলে যে 2022 টেটে রিক্রুট হয়েছে সেই প্যানেলেই কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই তাদেরকে নিয়োগ দিতে হবে। তো এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি তোমাদের একটু হলেও কাজে লেগেছে। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.